সেলা মলাই কুম এমRর এন্টারপ্রাইজে আপতাকে স্বাগতম। আমাদের কাছে পাবেন সিলেড সেন্ট বালি, ভিটি বালি, প্লাস্টার বালি, দুবাই এলসি পাথর এবং 10২২ মিলিগ্রাম দুবাই ব্লাক স্টোন এলসি পাথর এবং পাথর ভলটার ভাঙা। ঠিকানা উত্তরা ঢাকা। ধন্যবাদ সস্তা ও নিম্নমানের কলার টিুন আপনার ব্যবসার বার২টা বাজাতে জফেস্ট। এসব সস্তা ও নিম্নমানের কলারটিউন কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহু গুণে আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ আর্টিস্ট দ্বারা স্কুল কলেজ, মাদ্রাসা, শোরুম সহ কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলারটিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধে বাড়াবে কয়েক গুণ কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা টেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন